হ্যালো ফ্রেন্ড, এটা আমার মেয়ে, দেখুন। মা, তোমার নাম কি?
আমার নাম ইয়াসনাথ।
এই তুমি না মেয়ে?
আমার নাম মেয়ে।
হ্যাঁ, তোমার নাম মেয়ে?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
কেচু দু।
কেজি টুতে?
হ্যাঁ।
ও, তা তুমি আজ কি সেজেছো?
হুম, রাধা।
রাধা সেজেছো?
হ্যাঁ।
তুমি কার জন্য বসে আছো?
বল পিপির জন্যে।
ও, বড় পিপির জন্যে?
হ্যাঁ।
ঠিক আছে, এদিকে তাকা। তোমার সেজে ভালো লাগছে?
না, আমার আমাকে খুব লজ্জা পাচ্ছে, আমাকে দেখে বাঁচি লাগছে।
আচ্ছা ঠিক আছে। তোমার কে সাজিয়ে দিয়েছে?
মা।
তুমি একটা গান গাও দেখি শুনি।
কি গান?
গাও, যেটা পারো গাও।
এসো মা লক্ষ্মী।
বলো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আরো করে।
আমার ফোনের দিকে তাকা, ফোনের দিকে তাকা। আচ্ছা,
এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। টাটা। ফ্রেন্ডদের টাটা করে দাও।
টাটা।